এখানে জন্ম নিয়েছেন হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, এখানে জন্ম নিয়েছেন দুদু মিয়া রহমাতুল্লাহ আলাইহি, এখানে জন্ম নিয়েছেন খান বাহাদুর সাইজুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, এখানে জন্ম নিয়েছেন পীর বাদশাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি, এখানে জন্ম নিয়েছেন দ্বিতীয় দুদু মিয়া রহমতুল্লাহ আলাইহি, এখানে জন্ম নিয়েছেন আমার বড় ভাই শেখ নসরুদ্দিন আহমদ আবু বকর রহমতুল্লাহ আলাইহি, এখানে জন্ম নিয়েছেন হাজী শরফুদ্দিন আহমদ জুনায়েদ। এই বংশের প্রতিটি পুরুষের শুধু বাংলা নয়, পাক ভারতের ভিতরে এক একজনের এক একটি অবদান রয়েছে। এই দেশে যখন মুসলমানের মুসলমানিত্ব ছিল না, মুসলমানরা নামাজ পড়তে জানতো না, মুসলমানরা লেংটি পড়তো, মুসলমানরা সন্ধ্যায় উলুধ্বনি দিত, সেই মুহূর্তে এই দেশে যিনি ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন, তিনি ছিলেন আমার বংশের প্রথম পুরুষ হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য যাকে 2টি বছর ব্রিটিশের কারাবরণ করতে হয়েছিল। আমি খালি ধারণা দিয়ে যাচ্ছি আপনাদের, কারণ নবপ্রজন্ম, তোমাদের ইতিহাস জানা উচিত। তোমরা কারা, তোমাদের পূর্বপুরুষ কারা, যাদের রক্তের ভিতরে এই দেশের জন্য, স্বাধীনতার জন্য যারা জীবন দিয়ে গিয়েছে, যারা 3.5 হাত লাঠি নিয়ে ব্রিটিশের বিরুদ্ধে, হিন্দু জমিদারদের বিরুদ্ধে আপনার জিহাদ করতে দ্বিধাবোধ করে নাই, সেই বংশের রক্ত তোমাদের মাঝে। অতএব তোমরা সেই সমস্ত উত্তরসূরি, যারা এই দেশের জন্য, জাতির জন্য, যারা ইসলামের জন্য জীবন দিয়ে গিয়েছে, তাদের উত্তরসূরি তোমরা। তারপর তার ছেলে মাওলানা মহসিন উদ্দিন দুদু মিয়া, যিনি বাংলাদেশ 55,000 বর্গ মাইল, ভারত 12.5 লক্ষ বর্গ মাইল, পাকিস্তান 3.5 লক্ষ বর্গ মাইল, এই 16.5 লক্ষ বর্গ মাইলে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য পাক ভারতের ভিতরে যিনি সবচেয়ে বেশি নির্যাতন ভোগ করেছিলেন, যিনি সবচেয়ে বেশি কারাবরণ করেছিলেন, যিনি তার জীবনে 42টি বছর হায়াতের ভিতরে যিনি তার জীবনে 14টি বছর ব্রিটিশের কারাবরণ করেছিলেন, তার নাম ছিল মাওলানা মহসিন উদ্দিন দুদু মিয়া। তার ছেলে সাইজুদ্দিন আহমদ এই দেশে যখন বসন্ত রোগ প্রকট আকার ধারণ করলো, ব্রিটিশ টিকা নিয়ে আসলো, মুসলমান বলল, আমরা জান দিব তবু ব্রিটিশের টিকা গ্রহণ করব না। সেই দিন সাইজুদ্দিন আহমদ ঘোষণা দিয়েছিলেন, জান বাঁচানো ফরজ, অতএব তোমরা টিকা গ্রহণ করো। সেই দিন সাইজুদ্দিন আহমদের কথার উপরে টেকনাফ থেকে তেতুলিয়া, ত্রিপুরা থেকে আসাম পর্যন্ত যখন মুসলমানরা টিকা নেওয়া শুরু করলো, ব্রিটিশ অবাক হয়ে দেখলেন আমরা একজন মুসলমানকে টিকা দিতে পারি নাই, অথচ এক ব্যক্তির কথার উপরে সেই ত্রিপুরা থেকে আসাম পর্যন্ত মুসলমানরা টিকা নেওয়া শুরু করেছে। যার জন্য সাইজুদ্দিন আহমদকে ব্রিটিশ খান বাহাদুর উপাধি দিয়েছিলেন, যার নামে বাহাদুরপুর। তারপর আমার দাদা পীর বাদশা মিয়া, যিনি এই দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য যিনি 2টি বছর ব্রিটিশের কারাবরণ করেছিলেন, তার নাম ছিল আপনার আবা খালেদ রশিদউদ্দিন আহমদ ওরফে পীর বাদশা মিয়া। পীর বাদশা মিয়া যখন 1971-এ আলিপুর জেল থেকে মুক্তি পেলেন, আপনার পীর বাদশা মিয়া এবং সুভাষ বসুকে হাতে ফুলের মালা পরিয়ে কলকাতা রেসকোর্স ময়দানে সেই দিন তাদেরকে যে স্বাগত জানানো হয়েছিল, সেখানে লক্ষ লক্ষ লোক ছিলেন, 1600 ঘোড়া দিয়ে তাদেরকে আপনার স্বাগত জানানো হয়েছিল। সেই মিটিংয়ে ছিলেন ভারতবর্ষের নেতৃবৃন্দ গান্ধীজি, জওহরলাল নেহেরু, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, আবুল কালাম আজাদের মতো আপনার আন্তর্জাতিক সব নেতৃবৃন্দ ছিল। সেই দিন আমার দাদা যখন স্টেজে উঠেছিলেন, তখন গান্ধীজি আমার দাদার হাত ধরে লক্ষ লোকের সামনে বলেছিলেন, পীর বাদশা মিয়া কি? পাবলিক বললেন জয়। আবার বললেন পীর বাদশা মিয়া কি? তারা বললেন জয়। তাই হাজী শরীয়তুল্লাহ, দুদু মিয়া খান বাহাদুর, এই পর্যন্ত আমরা পীর ছিলাম না, আমরা উস্তাদ সাগরেদ ছিলাম, আমাদের সংগ্রামী ছিল, আমরা এই পর্যন্ত সংগ্রামী। পীর বাদশা মিয়া থেকে আমাদের পীর উপাধি। তাই হাজী শরীয়তুল্লাহ থেকে পীর বাদশা মিয়া এই 100 বছরে এই দেশে কোনো শরীয়তের পীর ছিলেন না। আমার দাদা প্রথম আপনার শরীয়তের পীর, তারপর উজানি, তারপর শর্ষিনা, তারপর চরমোনাই পীর সাহেবের আগমন। হাজী শরীয়তুল্লাহ থেকে আমার দাদা পীর বাদশা মিয়া এই 100 বছরে এই দেশে কোনো রাজনৈতিক দল ছিলেন না। ব্রিটিশ যখন আপনার হিন্দু সম্প্রদায়, হিন্দু নেতৃবৃন্দ যখন কংগ্রেস সৃষ্টি করে ব্রিটিশের থেকে সুবিধা নেওয়া শুরু করলেন, তখন পীর বাদশা মিয়া চিন্তা করলেন, এই মুহূর্তে আমাদের মুসলমানের একটি দল হওয়া উচিত। আমরা যদি এই মুহূর্তে একত্রিত না হই, আবার এই ভারতে আমাদেরকে যাযাবরের জাতির মতো থাকতে হবে। আজকে যেমন ভারতে দেখা যাচ্ছে মুসলমান অসহায় যাযাবরের জাতি হিসাবে আপনার রইতেছেন। সেই দিন আমার দাদা নবাব স্যার সলিমুল্লাহকে উপদেশ দিয়েছিলেন, আপনি মুসলমানের একটি দল করেন, না হয়তো আমরা এই দেশে যাযাবরের জাতি হয়ে থাকবো। সেই দিন পীর বাদশা মিয়ার উপদেশে এই দেশে যে প্রথম মুসলমানের দলটি হয়েছিল, তার নাম ছিল মুসলিম লীগ। এরপর আমার বাবা পীর মহসিন উদ্দিন আহমদ দুদু মিয়া, আজকে বড় কষ্ট লাগে, আমার মানুষ আমাদেরকে বলে, আরে পীর সাহেবের রাজনীতি করে লাভ কি? পীর সাহেবরা কেন রাজনীতি করবে? এই দেশে রাজনীতির জন্মদাতা আমরা। হাজী শরীয়তুল্লাহ না হলে 1947 হতো না, 1947 না হলে 1971 হতো না, 1971 না হলে এই দেশে প্রেসিডেন্ট থেকে একজন পুলিশ কনস্টেবল পর্যন্ত বাংলাদেশের অবদান হাজী শরীয়তুল্লাহর অবদান। আমার বাবা 1954 সালে এই দেশের এমপি ছিলেন। আমার বাবা 1965 সালে এই দেশের এমএলএ ছিলেন। যখন এই পাকিস্তান সৃষ্টি হয় নাই, যখন ব্রিটিশ ছিল, আমার বাবার জন্ম 1917, 1937-এ ব্রিটিশের যে নির্বাচন হয়েছিল, আমার বাবা মাত্র 20 বছর বয়সে সেই ব্রিটিশের প্রাদেশিক নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন। তারা যারা বলেন পীর সাহেব তো রাজনীতি করার কি দরকার, আরে ভাই, এই পাকিস্তান হওয়ার আগে ব্রিটিশের সর্বপ্রথম আমার বাবাই নির্বাচিত হয়েছিলেন। তাই আমার বাবা এই দেশে ন্যায় ইনসাফ কায়েম করেছিলেন। এই বাংলায় একমাত্র আমরা, বাংলাদেশে হাজী শরীয়তুল্লাহ থেকে আমার বাবা পর্যন্ত এই দেশে মাত্র আমরাই শুধু শরীয়তের বিচার করেছিলাম। বাংলার কোনো পীর, মৌলানা, মুফতি, কোনো বাল পরিবার এই দেশে শরীয়তের বিচার করে নাই। আমার বাবা চোরের হাত কাটার হুকুম দিয়েছিলেন। অনেকে এসে অনুরোধ করলেন, পীর সাহেব আপনি চোরের হাত কাটেন না। সেই দিন আমার মোলা বাবা বলেছিলেন, হাকিম নড়ে তো হুকুম নড়ে না। তাই আমার বাবা চোরের আঙ্গুল কেটে দিয়েছিলেন, যার কারণে সেই দিন থেকে শিবচরবাসীরা দরজা খুলে শুইতেন, কোনো চুরি ডাকাতি সমস্ত কিছু বন্ধ হয়ে গিয়েছিল।
আমার বাবা একজন উদার মনের ছিলেন। তার মনে তার যত বড় দুশ্মনী হতো, কিন্তু কোনোদিন তিনি দুশ্মন ডেকে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন। আমার বাবাকে মারার জন্য বম নিয়েও আপনার ঢাকার বাড়ি গিয়েছিল, আমার বাবা তাদেরকেও মাফ করে দিয়েছেন। আমার বাবাকে মারার জন্য পিস্তল, গুলি পিস্তল নিয়েও গিয়েছিলেন, আমার বাবা তাদেরকেও মাফ করে দিয়েছিলেন। তাই আমার বাবা এমন উদার ছিলেন। আজকে মাতবর চরে আপনার নাদিরা চৌধুরী সাহেব, যিনি বিএনপি নমিনেশন পেয়েছেন, তার শ্বশুর অর্থাৎ আমার ভাই মিঠু চৌধুরী এবং মিঠু চৌধুরীর বাবা বাদশা মিয়া, মরহুম বাদশা মিয়া সাহেব, যাকে আমরা মামা বলি, কারণ চৌধুরী বাড়ির তিন ছেলে ছিলেন, বাদশা মিয়া, তোতা মিয়া এবং আলতাফ মিয়া। তোতা মিয়া সাহেব আমার আপন খালু। তাই বাদশা মিয়া সাহেব অনেকবার এমপি ইলেকশন করে বেচারা সফলতা পাননি। তিনি ঢাকার বাড়িও বেচেছিলেন, সম্পত্তি অনেক বিক্রি করেও তিনি এমপি হতে পারেননি। যখন জিয়াউর রহমান সাহেবের এমপি ইলেকশন, তখন আমার বাদশা মামা আমার বাবাকে গিয়ে বললেন, তখন আমার বাবা চেয়েছিলেন তিনি এমপি ইলেকশন করবেন। বাদশা মামা অর্থাৎ আমার ভাই মিঠু চৌধুরী, ইতু চৌধুরীর বাবা, তিনি আমার বাবাকে বলেছিলেন যে, ভাই, আমি তো অনেক নির্বাচন করে হতে পারি নাই, কিন্তু আমার জীবনের একটি আশা, আমি যদি একবার এমপি হতে পারতাম। আমার বাবা দেখেন কত উদার মনের ছিলেন, সাথে সাথে আমার বাবা ডিসিশন নিলেন তিনি এমপি ইলেকশন করবেন না। আপনারা জানেন, এই শিবচরের অধিবাসীরা আমার বাবাকে এমন ভক্তে ভালোবাসতেন, তারা নিজেদের জীবন দিয়ে দিতেও প্রস্তুত থাকতেন। আমার বাবা যা বলতেন এই শিবচরবাসীরা তা অক্ষরে অক্ষরে পালন করতেন। তাই আমার বাবা সেদিন চিন্তা করলেন, যাক, বেচারা এমপি হতে চাইছেন। আমার বাবা সেই দিন বাদশা মামাকে সাপোর্ট করেছিলেন, তিনি এমপি হয়েছিলেন।